বেইমানের গল্প। বেইমান বন্ধুরে বিশ্বাস কইরা, শেষে দেখলাম আগুন জইরা। হাসির মুখে খঞ্জর রাখে, পিছন দিয়ে ছুরি ঢাকে। চোখে মিষ্টি কথার ছল, অন্তরে শুধু বিষের জল। বন্ধুত্বরে করে খেলনা, বেইমানরে কপাল জ্বলা। শেষে সত্যি একদিন ফাটে, বেইমান ধরা পড়ে রাতের রাতে। মুখে হাসি, মনে ফাঁকি, চোখে মধু, অন্তরে ফাঁকি। বিশ্বাস ভাঙে এক নিমিষে, বন্ধুত্ব রক্তে মিশে, বেইমান থাকে ছদ্মবেশে। সাথী বলে পাশে থাকে, অসুখ এলেই দূরে ঢাকে। ভালোবাসা করে ছল, পিঠে মারে কপট ছল। বেইমান বন্ধু শুধু কলঙ্কের ফল। ভালোবাসায় দেয় প্রতিশ্রুতি, হৃদয়ে আনে ভাঙার গুটি। চোখে স্বপ্ন, মুখে গান, পিছন ঘুরে বেইমান, শেষে শুধু জ্বলে প্রাণ। হাসির আড়ালে দুঃখ লুকায়, বিশ্বাস দিয়ে বিষ ঢুকায়। বন্ধুত্বরে করে খেলা, সত্যেরে দেয় মিছে মেলা। বেইমানের জীবন শূন্য বেলা। সুখের দিনে পাশে থাকে, দুঃখ এলে সরে যায় ঢাকে। চোখে জল, মনে ছল, ভালোবাসা করে ফলহীন ফল। বেইমান বন্ধু বিষের দল। লেখা প্রদীপ ভাই।